আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। My beloved pigeon চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। এটা হলো আমার ছোট্ট খামার Ismail pigeon loft Feni. আমি ইসমাইল, আপনাদের সকলকে স্বাগতম আমার ছোট্ট লফটে। তো চলুন দেখি আমার খামারে কি কি কবুতর আছে আজকে, কথা না বাড়িয়ে। এটা হলো blue magpie Danish running pair, বাচ্চা সহ, বাচ্চা নিয়ে বসে আছে ওরা, মাশাআল্লাহ। সকলে দোয়া করবেন আমার কবুতরগুলোর জন্য। এই পাশে হলো আপনার রেড চেকার, রেড চেকার বাচ্চা নিয়ে বসে আছে, রেসার। এখানে দেখতেছেন এগুলি রেস্টে আছে অবশ্য মাদিগুলো। এটা হলো জেনেস গ্রেভার জিএনএস মাদি। ওই পাশেরটা ওটা ফোস্টারিং এর জন্য, এমনিতে একটা বাগদাদি কবুতর ক্রস। এটাও গ্রেভার, গ্রেভার জিএনএস মাদি, 10 পর কমপ্লিট। এটা গ্রিজেল কালার জিএনএস মাদি, 10 পর কমপ্লিট। এদিকে আসেন, এখানে এটা আছে একটা সিঙ্গেল রেসার মাক্সি রেসার নর, মাশাআল্লাহ বিগ সাইজ, খুবই ভালো কোয়ালিটির। এরপর আসি নিচে, এটাও সিঙ্গেল নর, রানিং নর, মাক্সি রেসার, এগুলো রানিং পেয়ার। এদের কাছে একটা ফোটারের বাচ্চা আছে, সাদাটা স্প্যানিশ ফোটারের, জিএনএস স্প্যানিশ ফোটারের বাচ্চা এটা, ওদেরকে দিয়ে পোস্টার করাইতেছি। রেসারগুলি খুবই ভালো ব্লাড লাইনের।
এরপর আসেন এখানে জিএনএস রানিং নর, এটা মেইন পেয়ার আমার, জিএনএস স্প্যানিশ ওটার রানিং নর। এই যে এটার মাদি, ওদের এই সিঙ্গেল বাচ্চা এখানে একটা আছে আর একটা ব্লুবার আছে। এগুলো এখনো বড় হয় নাই, পর কমপ্লিট হয় নাই এখনো। এটা গ্রিজেল আসছে আর একটা আসছে ব্লুবার। মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটির। এই যে এটা হলো আরেকটা ওদের বাচ্চা। এগুলি দুইটা বাচ্চা দুইবারের, আর একটা এখন ওই যে রেসারের কাছে আছে। আর এখানে আছে ব্লুবার, ব্লুবার জিএনএস রানিং নিউ অ্যাডাল্ট পেয়ার। এগুলো এখনো ডিম দেয় নাই অবশ্য। এগুলো এখন ভয় পাইছে, হঠাৎ করে ভিডিও করতেছি তো, যে কারণে একটু ভয় পাইছে, মূল শেপে আসতেছে না এগুলো। তো এ হলো আমার ছোট্ট খামার। সবাই দোয়া করবেন আমার কবুতরগুলোর জন্য।